মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন সকালে নতুন ভিডিও। তো এখন হচ্ছে বাবু পড়তে চলে গেছে আর আমাদের চাটা খাওয়া কমপ্লিট, সমস্ত বাসি কাজও কমপ্লিট। তো এখন আমি যাব হচ্ছে রান্নাঘরে, আর আজকে একটু রান্নার তাড়া আছে। তো কেন তাড়া আছে সেটা তোমাদের পরে বলছি, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর অনেকদিন পরে আজকে daily vlog দিচ্ছি। তো সুমন্ত বিয়ে বাড়িরই ব্লগ দেখলে, আর বিয়ে বাড়ির ব্লগগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো লাগলো। আর তোমরা আমাকে এবার ভালো করে একটু বেশি বেশি করে সাপোর্ট করো ডেলি ব্লগেও, যেরকম বিয়ের ভিডিওগুলোতে মানে আর কি সাপোর্ট করছো। তো বন্ধুরা চলো আর বেশি বকর বকর করছি না, একবারে সোজা চলে যাই রান্নাঘরে। এই দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, আর এখন হচ্ছে রান্না করবো। তো কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাই।
ব্যাক ক্যামেরায় দেখো।
হ্যাঁ, ব্যাক ক্যামেরায় দেখাবো। আজকে দুইজনে একসঙ্গে রান্না করছি। এই দেখো বন্ধুরা, রান্না আমার এটা হয়ে গেছে। কুমড়োর ডোগা, মিষ্টি কুমড়োর ডোগা হচ্ছে মুসুরির ডালের বড়া করে রান্না করলাম। আর এখানে হচ্ছে হবে হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল, মুসুরির ডালের বড়া পেঁয়াজ দিয়ে, আর বাবুর জন্য হবে চিকেন, আর হবে ধনে পাতা বাটা। ওটা পরে দেখাচ্ছি তোমাদের। তো এটা আগে নামিয়ে নিই। বাবুকে দাও আদার একটা চিরা ভাজা। এই দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে মাছের ঝাল রান্না করব। তার জন্য ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। ঝাল না সর্ষা পোস্ত হবে, তার জন্য একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা। আর মশলাতে আছে আদা, জিরা, একটু রসুন আর লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো আমি কাঁচা ধনেপাতা খেতে পারি না, সেই কারণে মশলা কষানোর সময় দিয়ে দিই। আর লবণ আর হলুদ। তো এই দেখো সব কিছু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে রয়েছে সর্ষে আর পোস্ত বাটা, তো এটাই এখন দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার মাছ রান্নার আর কি রেসিপি। তো এই দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দেব।
তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফোটালেই কিন্তু আমার তরকারি কমপ্লিট। তো এই দেখো মাছ দিয়ে ফুটেও গেছে, আমার তরকারিও হয়ে গেছে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষার তেল। তো চলো এবার তরকারিটা নামিয়ে নিই। তো এই দেখো তরকারিটা নামিয়ে নিলাম। আর এটাই হচ্ছে পাবদা মাছের সর্ষে পোস্তর ঝালের রেসিপি, মানে আর কি কালারটা কেমন হয়েছে ফাইনাল লুক। এই দেখো বন্ধুরা, এই ধনিয়া পাতাটা তোমাদের দাদাভাই শিলপাটাতে নিচে বেটে নিয়ে এসছে। আর এখানে আমি রসুন থেতো করে রেখেছি, আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু কালো জিরা ফোড়নে। আর এখানে কালো জিরাটা ভেজে নিয়েছি লাল লাল করে, তারপরে দিয়ে দিলাম রসুন। তো এটা দিয়ে হবে হচ্ছে ধনিয়া পাতার চাটনি। আর এই দেখো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই একদমই ঝাল খেতে ভালোবাসে না। তো লঙ্কাটা না দিলেও কোনো ব্যাপার না, তবু আমি দিলাম। তো রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি ধনিয়া পাতাটা দিয়ে একদম শুকনো শুকনো করে নেড়ে নেব। তো তাহলে আমার ধনিয়া পাতার চাটনি কমপ্লিট। একটু লবণ দিয়ে দিলাম। তো চলো এখন আমি ভালো করে নেড়ে জলটা একটু শুকিয়ে নিই, তারপরে আবারও আসছি।
এই দেখো বন্ধুরা, ভাত সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি, আর এবারে খেতে বসবো। আমি তো বসেই গেছি, তোমাদের দাদা ভাই আর কি বসবে। তো বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট, আর সাজিয়ে গুছিয়েও নিয়ে চলে এসেছি। আর এবার দুজনে একসাথে খেতে বসে গেছি। আর হ্যাঁ, অনেকদিন পরে তোমরা দেখতে পাচ্ছ ব্লগে খাওয়া, তো সেরকম ভাবে তাড়াহুড়োর কারণে আর দেখানো হয় না।
অনেকদিন পর মানে দেখাচ্ছি।
আর একটা জিনিস, আর অনেকদিন পরে আজকে হচ্ছে আমার দেওর আমাদের কাছে ভাত খেলো, ভাই আর কি ভাত খেলো, ও খেয়ে অফিসে চলে গেছে, তাড়াহুড়োর মধ্যে থাকি তো সেটা শেয়ার করা যায় না। তারপরে বাবু খেয়েও স্কুলে চলে গেছে, আর আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি, সে কারণে আমরা দুজনা একসাথে খাচ্ছি।
আজকে হচ্ছে আমার প্রিয় দেখো ধনিয়া পাতার শাক। ও খায় না বলে আমরা খাওয়াই না, আর জোর করে করলাম। আর তার সঙ্গে আছে সবচেয়ে আমার প্রিয় কুমড়ো ডাঁটার রেসিপি, কুমড়ো ডাঁটা শাকের, মানে
আর তো সবকিছুই তোমার দাদার ভালো লাগার জিনিস, আমার কিছু না।
এটা হচ্ছে মসুর ডাল দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তার সঙ্গে আছে বড়া ভাজা মসুর ডালের, আর আছে কেমন করে পাবদা মাছ।
আর পাবদা মাছ হচ্ছে সর্ষে পোস্ত, আর বাবুর জন্য তো চিকেন রান্না। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। তো ভাই চিকেন খায় না বলে আবার মাছটা করতে হলো, যদি ও চিকেন খেত তাহলে আর কি চিকেনই হতো, তাহলে আর মাছ রান্না করতাম না। তো খায় না বলে শুধু আজকে বাবুর জন্য চিকেন রান্না করলাম, আর আমরা সবাই মাছ রান্না মানে মাছ খেলাম। ও আর 4 দিন পর আমরা দীঘা যাচ্ছি।
আমরা হোলির দুদিন সেলিব্রেশন করবো দীঘাতে।
হ্যাঁ, তোমরা আমাদের ফ্রেন্ড থাকলে অবশ্যই দীঘাতে সবাই ঘুরতে এসো, সবার সাথে দেখা হবে, ভিডিও করা হবে নাকি।
আমরা অনেকে যাচ্ছি, অনেকে সব শেয়ার করবো।
আর কারা কারা যাচ্ছে সব একদম গিয়ে দেখাবো। আর এবারে অনেক অর্ধেক লোককে তোমরা চেনো, আর অর্ধেক লোক নতুন আছে। এই।
দেখেছো ক্যামেরার, মানে যখনই এখানে ক্যামেরা লাগানো হবে তখনই মার আসার টাইম হয়, এর আগে কিন্তু টাইম পাই না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছে, নাহলে আবার এক্ষুনি মা চলে যাবে ক্যামেরার সামনে দিয়ে।
খাওয়া দাওয়া
গুড ইভিনিং বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে সারাদিন পরে আবার চলে আসলাম তোমাদের সামনে একদম রেডি হয়ে। তো সামনে যেহেতু দীঘায় যাবো, একটু টুকটাক কিছু কেনাকাটার আছে,
কেনাকাটি হয়ে গেছে, তাও একটু করবে যাও, ছেলের জন্য কিনতে হবে।
একটু টুকটাক কিছু বাবুর জন্য কিছু কিনতে হবে। আর সিজন চেঞ্জ ওয়েদার, মানে ঠান্ডা থেকে গরম চলে এসছে, গরমেরও কিছু শপিং কিনতে হবে বলছি, শপিং করতে হবে।
লাইট দেয় না,
যাই হোক, তো চলো কি করছি না করছি সেটাই দেখতে থাকো। এখনো ব্যাগ গোছানো হয়নি, হাতে মাত্র হ্যাঁ 4 দিন।
অল্প একটু শপিং হয়, বেশি কিছু করবো না বন্ধুরা, টাকা পয়সা নাই, মাসের শেষ তো। যাই হোক অল্প কিছু কিনবো, আর যেগুলো কিনে আছে অনেক কিছুই আমাদের, যেমন আমি কিছু কিনলামই না, আমার সব কিছু আগেকার আছে ওগুলো পরে যাবো।
ওরে বাবা, বলে আগের মঙ্গলবার আবার কেনা হয়ে গেছে।
না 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 বন্ধুরা, আমার আগে যেগুলো আছে সেগুলোই নিয়ে যাবো।
দেখেছো কিরকম চিটিং, এগুলোকেই বলে চিটিং, বুঝতে পারলাম।
আর চলো আমরা যাই, যেটা কিনবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ চলে আসো।
আর ছেলেকে যে পড়ালাম শুধু এগুলোর জন্য, দেখা দেখা দেখি, এই
না না
ও লাইটটা আমার চোখে মারছে, ভিডিও হচ্ছে বলে, খুব বদ ছেলে, বলছে দেখা, এটা তা দেখাবে না, এই দেখো, দেখা দেখা দেখা। ঠিক আছে বন্ধুরা, চলো আমরা পরে কথা বলছি।
পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু।
রাস্তায় বেরিয়ে দেখলাম বসন্ত উৎসবের একটা র্যালি বেরিয়েছে, সুন্দর নাচ হচ্ছে। তো আমরা দাঁড়িয়ে পড়লাম বাইক নিয়ে। তো দেখলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি একটু এই নাচের দৃশ্যটা, তাই একটু শেয়ার করলাম। তো আমাদের দেখা হয়ে গেছে বন্ধুরা। দেখো আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে, একটা দোকানে যাবো আমরা শপিং করতে। তো খুব ভালো লাগলো। আর সবাইকে জানাই শুভ দোলযাত্রার অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থেকো আর খুব এনজয় করবে, অনেক অনেক রং খেলবে।
এই দেখো বন্ধুরা, এবার আমি চলে আসলাম হচ্ছে শপিং মলে। আর ছেলের জন্য গেঞ্জি দেখছি, যেটা পরে আর কি হোলি খেলবে, নিয়ে যাব দীঘাতে। তো সেই কারণে একটু ভালো দেখে খোঁজাখুঁজি করছি। তো বাবুর গায়ের একটা জামাও সাইজে আসছে না, তো অনেকক্ষণ খোঁজার পরে আমি দুটো গেঞ্জি, একটা হোলি খেলার জন্য, মানে মোট তিনটে গেঞ্জি, তারপরে আরও ধরো প্যান্ট ট্যান্ট এগুলো কিনলাম। আর এই দেখো বাড়ি ফেরার পথে চলে আসলাম হচ্ছে মুদিখানার দোকান। এখান থেকে কিছু বিস্কুট টিস্কুট নিয়ে নিলাম, যেগুলো আর কি আমরা দীঘাতে নিয়ে যাব সেগুলোই কিনে নিলাম টুকটাক করে। আর তো টাইম পাবো না, আজকে লাস্ট মঙ্গলবার, আমরা যাব হচ্ছে রবিবার, তো সেই কারণে আজকেই যা যা লাগবে সব কিছু কেনাকাটা করে নিয়ে চলে আসলাম।
তো বন্ধুরা বৃষ্টিতে ভিজে ভিজে শপিং করে নিয়ে বাড়ি চলে আসলাম। আমাদের এখানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল বাড়ি আসার সময়।
হ্যাঁ প্রচুর তো।
আর আবার
কিছু কেনাকাটা করা হলো, কিন্তু সেটা অত শেয়ার করতে পারিনি। আর এদের দোকান ঘুরে ঘুরে করতে মানে পছন্দ হলো না, কিনলো না, যাও পরে কিনবে, এখন কিনবে কিনবে যাও।
কেনাকাটা সেরকম কিছুই করিনি, শুধু বাবুর দুটো গেঞ্জি, দুটো প্যান্ট, আর এই বেড়াতে যাবো সামনে, হ্যাঁ তাও হোলি খেলার সাদা কালারের একটা গেঞ্জি, ব্যাস এটুকুই কেনাকাটা।
এটা হোলি খেলার জামা গেঞ্জি।
আর আমি বাবুরই মানে আবার কালকেও যেতে পারি
আর এখানে ইয়ে দোকান থেকে, মুদিখানা দোকান থেকে কিনলাম
মুদিখানার দোকান থেকেও কিছু কেনা হলো, বিস্কুট টিস্কুট যেগুলো বাবু আর কি খায় ওগুলো নিয়ে যাওয়ার জন্য। তো আমাদের তো মঙ্গলবার ছাড়া টাইম নেই, তো সেগুলোই হচ্ছে কিনে নিয়ে চলে আসলাম একবারে।
না,
আর আমি দোকানে সচরাচর যাই না, তো আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে গেলাম ওটাই আর কি, সে কারণে সবকিছু একটা হিসাব করে বুঝে শুনে কিনে নিয়ে আসলাম।
ও
তো বন্ধুরা চলো আজকের ভিডিও এই পর্যন্তই। আর রাতে তো রান্না করে রেখে গেছি, আর তরকারি আছে চিকেনের, আর চপ নিয়ে আসলাম, ওটাই খাবো। আর আমার ছেলের আজকে মানে কি বলবো, হ্যাঁ আর ফুচকা খাবো বললো, তার মধ্যে আমার ছেলে ফুচকা খাবো বললো, সস ফুচকা, কিন্তু বৃষ্টির কারণে আর কি ফুচকাটা খাওয়াতে পারলাম না, তাড়াহুড়ো করে চলে আসলাম।
চপের দোকানে কি ভিড় বন্ধুরা, আমাদের পড়ছে বৃষ্টি। হুম হুম
তো কিছু করার নেই, একটু মনটা খারাপ, ছেলে যেহেতু খেতে চেয়েছে খাওয়ানো হয়নি, তো খাইয়ে দেবো একদিন বাড়িতে নিয়ে এসে, তো এটাই। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
আবার নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
টাটা, বাই সবাইকে, গুড নাইট।